শখের মানুষ,
অনেকদিন হয়ে গেল রাজের ব্লকে আমি নেই, তো অনেকদিন পরে এলাম, খুব ভালো লাগলো।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
এদিকে এদিকে এরকম না,
নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি চলে আসলাম আবারও একটা মজাদার ভিডিও নিয়ে। আজ আমি আর ভাই চলে আসলাম রাওয়ার প্রোগ্রামে। ভাইয়ের আছে গান আর আমার আছে নাচ। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা রাখছি ভালোই লাগবে। তো এখানে এসে আমার প্রজেক্টার সঙ্গে দেখা হয়ে গেল, ওরও আছে গান। আর আমি একবার বাড়ি থেকে রেডি হয়ে এসেছি, কেননা ভাইয়ের গানের পরে আমার নাচ আছে। এখন আমরা চলে আসলাম একটু টিফিন করতে। তো টিফিনের পরে আবার শুরু হচ্ছে বড়দের গ্রুপ। টিফিন করে এখন আমি যাচ্ছি নিচের রুমে, কেননা আমাদের আছে সমবেত নৃত্য। গিয়ে দেখি আমার গ্রুপের সবাই কি করছে, সঙ্গেই থাকো। গাইস হাই করো সবাই।
নমস্কার।
অনেকদিন হয়ে গেল রাজের ব্লকে আমি নেই, তো অনেকদিন পরে এলাম, খুব ভালো লাগলো।
শখের মানুষ, শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
এদিকে এদিকে এরকম না।
ফুলে ধরে না কাঞ্চন বনে, কোকিল মেতেছে নূতনের গানে,
বন্ধুরা, ভাইরা প্রোগ্রামে সেকেন্ড হয়েছে, তাই ওদেরকে মেডেল উপহার দিয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।